মা, তুমি উঠে গেছো? এই তো তোমাকে বেশ ফ্রেশ লাগছে। দাঁড়াও, আমি তোমার জন্য জল আনছি। মা, তুমি কথা বলতে পারছো তো? দাঁড়াও, আমি ডাক্তার আঙ্কেলকে ফোন করি।
না, ওসব পরে হবে। আমার তোকে কিছু কথা বলার আছে।
কি কথা বলার আছে মা?
আমি সব শুনেছি।
মা, তুমি তার মানে
তুই শতরূপাকে ডিভোর্স দিয়ে দে।
কি?
ম্যারিড? অরুণ মুখার্জি বিবাহিত?
হ্যাঁ বৌদি, আজকে ওর স্ত্রীর সাথে আলাপ হলো। খুব সুন্দরী, মিষ্টি, ওকে ওকে খুব ভালোবাসে। আমি একটা বোকা বৌদি, আমি একটা বোকা। Stupid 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 stupid.
দিদি, দিদি, কি করছোটা কি? ব্যথা লাগবে তো। দেখি কি করছো?
ব্যথা ব্যথা লাগছে তো বৌদি, ভীষণ ব্যথা লাগছে। আমি কেন বারবার মানুষ চিনতে ভুল করে ফেলি? কেন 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 বৌদি? বৌদি, আমি সত্যি অরুণকে খুব ভালোবেসে ফেলেছিলাম, ওর উপর ভরসা করেছিলাম, ওকে খুব বিশ্বাস করেছিলাম, অনেকের থেকেও অনেক বেশি। বড় মুখ করে মা বাবাকে বলেছিলাম আমি কোনো ভুল করিনি, অরুণ আমাকে ঠকাতে পারে না। বৌদি, আমি এখন মা বাবাকে কি বলবো? দাদার সামনে কোন মুখে গিয়ে দাঁড়াবো? ওরা ইন্ডাস্ট্রিকে নিয়ে যা যা বলেছিল, যা যা ভয় পেয়েছিল, সবই তো সত্যি হয়ে গেল।
প্রথমে সুবর্ণা, তারপর ইন্দ্রনীল, আর এখন অরুণ। অরুণ যে আমাকে এভাবে মিথ্যে কথা বলবে, আমার ভরসা চুর মার করে দেবে, সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি বৌদি।
এত বড় একটা ব্যাপার এত দিন ধরে লুকিয়ে গেছে, আর তুমি কিচ্ছু টের পাওনি?
জানতে পেলে কি আর ভালোবাসতাম বৌদি? আমি বোকা হতে পারি, কিন্তু কোনোদিনও কারোর সুখের সংসার ভাঙতে পারি না বৌদি।
না দিদি, আমি এভাবে বলতে চাইনি, তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না। আমি তো তোমাকে চিনি, তাই বলছি। সব সংসার সব সময় সুখের হয় না।
আমি বুঝতে পারছি বৌদি তুমি কেন কথাগুলো বলছো। আজকে অরুণের স্ত্রীকে দেখেছি, ওর সাথে কথাও বলেছি, ও খুব ভালো মেয়ে, অরুণকে সত্যি খুব ভালোবাসে। তাছাড়া ও আমাদের প্রডিউসারের মেয়ে, অরুণ উৎপল ভট্ট স্যারের জামাই।
সে কি?
অরুণ সবকিছু লুকিয়ে গেছে আমার কাছ থেকে, সবকিছু। এই না আমি ওর বন্ধু? হয়তো আমারই মনের ভুল, হয়তো অরুণ আমাকে কোনোদিনও বন্ধু হিসেবে দেখেইনি। আমি হয়তো ভুল করে ধরে নিয়েছিলাম যে ও আমাকে কাছের মানুষ ভাবে, আমাকে ভালোবাসে। আসলে কিছুই না, সব দোষ আমার।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে 7টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।